গত বছরের গণঅভ্যুত্থানের পর উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর উদ্ভূত আইনশৃঙ্খলা পরিস্থিতিতে গত বছর সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। সচিবালয়ে অনুষ্ঠিত কোর কমিটির সভায় বলা হয়, সেনা সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে। পাঁচ নভেম্বর বুধবার থেকে তা কার্যকর হবে। সেনাবাহিনীর সদস্যদের সরিয়ে নেওয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে তাদের তুলে আনার পর মাঠে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে, সরকার সেটাও দেখতে চায়। দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে মাঠে রাখার কারণে নানাবিধ জটিলতা তৈরি হচ্ছে। যদিও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় মাঠে নব্বই হাজার সেনা সদস্য মোতায়েন থাকবে। এদিকে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, অর্ধেক সেনা সদস্যদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলে এর বিভিন্ন ইতিবাচক ও নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে, যা নির্ভর করবে দেশের রাজনৈতিক, নিরাপত্তা ও প্রশাসনিক প্রেক্ষাপটের উপর। নেতিবাচক ফলাফলগুলো হলো, এতে রাষ্ট্রের তাৎক্ষণিক নিরাপত্তা ঘাটতি দেখা দিতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সাময়িক অবনতি দেখা দিতে পারে। গত বছরের পর প্রায় নতুনভাবে সংগঠিত পুলিশ বাহিনীর জনবল, প্রশিক্ষণ ও সরঞ্জাম যথেষ্ট না হয়, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সাময়িকভাবে অবনতি হতে পারে। সীমান্ত ও সংঘাতপূর্ণ অঞ্চলে অস্থিতিশীলতার আশঙ্কা করছেন অনেকেই। তাদের অভিমত, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলো অন্য যে কোনো সময়ের তুলনায় এখন অস্থিতিশীল হয়ে আছে। সীমান্ত বা সন্ত্রাসপ্রবণ এলাকায় সেনা উপস্থিতি কমলে সেখানে অস্থিরতা বা অপরাধ বাড়তে পারে। বাংলাদেশ নির্বাচন, বড় ধর্মীয় অনুষ্ঠান বা সন্ত্রাস বিরোধী অভিযানে সেনার উপস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সময় সেনাদের অংশগ্রহণ কমলে অপরাধী গোষ্ঠী বা রাজনৈতিক সংঘাতের সুযোগে অস্থিরতা বাড়তে পারে। সেনারা মাঠে না থাকলে পুলিশ বাহিনী ও প্রশাসনের উপর চাপ বাড়বে। বিশেষ করে নির্বাচনের এই সময়ে বড় জনসমাবেশে নিরাপত্তা রক্ষায় সেনা সদস্যদের সহায়তা না থাকলে বেসামরিক প্রশাসনের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে। এছাড়া হঠাৎ উদ্ভূত দুর্যোগকালীন অবস্থায় সেনা সদস্যদের উপস্থিতি না থাকলে বড় বিপদ ঘটে যেতে পারে।
তবে একটি সিদ্ধান্তের সবকিছুই তো আর নেতিবাচক হয় না। এই সিদ্ধান্তের কিছু ইতিবাচক দিকও জানিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকরা। যেমন বাংলাদেশ সেনাবাহিনী দেশের প্রতিরক্ষা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন এবং দুর্যোগ ব্যবস্থাপনায় দেশে গুরুত্বপূর্ণ একটি বাহিনী। যদি আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব যেমন নির্বাচনকালীন টহল, অভ্যন্তরীণ নিরাপত্তা ইত্যাদি থেকে সেনার একটি বড় অংশকে সরিয়ে নেওয়া হয়, তাহলে তারা তাদের মূল কাজের আরও সময় ও সম্পদ দিতে পারবে, যা তাদের যুদ্ধ প্রস্তুতি, আধুনিকরণ ও কৌশলগত প্রশিক্ষণে সহায়তা করবে। এতে আমাদের সেনাবাহিনী আরও পেশাদার ও আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। বাংলাদেশ সেনাবাহিনীর অতীত ভূমিকা রাজনৈতিক ইতিহাসে সংবেদনশীল বিষয়। সেনাকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে আংশিক মুক্ত করা মানে বেসামরিক প্রশাসনের উপর জনগণের আস্থা বাড়বে। এছাড়া সেনাবাহিনী রাজনীতি থেকে দূরে থেকে রাষ্ট্রনিরপেক্ষ প্রতিরক্ষা বাহিনী হিসেবে অবস্থান শক্ত করবে। পুলিশ ও অন্যান্য বাহিনীর সক্ষমতা বৃদ্ধির সুযোগ দ্রুত আসবে। সেনাবাহিনীর উপর নির্ভরতা কমলে পুলিশ, র্যাব, আনসার ও বিজিবির মতো বাহিনীগুলোকে তাদের দক্ষতা বাড়ানোর প্রণোদনা মিলবে। এতে আইন শৃঙ্খলার ব্যবস্থা, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও পেশাদারিত্ব আসবে। তবে বাংলাদেশের মতো দেশে সম্পূর্ণভাবে সেনাকে এই দায়িত্ব থেকে সরিয়ে ফেলা বাস্তবসম্মত নয়, বরং সেনা সদস্যদের স্ট্যান্ড বাই রিজার্ভ ফোর্স হিসেবে রাখা যায়। কেবল দেশের গুরুতর সংকট বা জাতীয় নিরাপত্তা হুমকিতেই তাদের মোতায়েন করা হবে। এই প্রক্রিয়াটি পুলিশের দক্ষতা ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোতে ভূমিকা রাখবে। এই পরিস্থিতিতেও বাংলাদেশে অর্ধেক সেনা সদস্যকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সরিয়ে দিলে এটি হতে পারে দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক ও প্রশাসনিকভাবে ইতিবাচক পদক্ষেপ। তবে তা কার্যকর করতে হলে বেসামরিক নিরাপত্তা বাহিনীগুলোর ক্ষমতা, জনবল ও প্রযুক্তিগত সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াতে হবে। না হলে সাময়িকভাবে নিরাপত্তা শূন্যতা ও জন আস্থা হ্রাসের ঝুঁকি থেকে যাবে।